আমি প্রথমে দেখি ওই যে ডাকবে।
এই কানা
বছর বছর পার হইতে চায়, বছর বছর পার হইতে চায়, হইতে তো পারবে না। এমন থেকে হইতে পারে। সেটা সর্বোচ্চ করতে 5 বছর 5 বছর সময় দেওয়া
তখন
ও যখন ক্লাস 6-7 পড়ে, পরে দেখে খারাপ হয়েছে, স্কুলে পোলাই নাই, হয়তো এনে এনে একটু ইয়ে হয়েছে, কথাবার্তা কইয়া ইয়ে করতে পারে।
তোরা
হাই স্কুলে একটা বছর
একই বয়সে।
ও আমি একই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, কেমন আছেন সকলে? আমরা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, যেটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের। তাওয়াক্কাল ব্র্যান্ড, এটা দেখো তো এটা কি ব্র্যান্ডের?
তাওয়াক্কাল নিউজ
হ্যাঁ, তাওয়াক্কাল একটা, আর হচ্ছে নুরস একটা, নুরস একটা, আর হচ্ছে বিন খালিদের একটা। তো এই দুইটা ড্রেসের উপরে আমরা একটা ডিসকাউন্ট দিব আপনাদেরকে, বড় ডিসকাউন্ট অফার দিব। যেহেতু আপনাদেরকে আজকে সকালেই একটা অফার দিয়েছি, এখন চাচ্ছি যে আপনাদেরকে পরপরই আমাদের যে প্রিমিয়াম লাক্সারি পাকিস্তানি ড্রেস আছে সেই ড্রেসগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য আসছি। এটা অফার দিচ্ছি এবং আপনি আপনার যদি প্রয়োজন পড়ে আপনি অবশ্যই কিনবেন, আর যদি প্রয়োজন না পড়ে আপনি পরবর্তীতে কিনবেন, ঠিক আছে। কিন্তু আমাদের কাছে যে পাকিস্তানি দামি দামি ড্রেসগুলো পাওয়া যায় সেগুলো দেখানোর জন্য, সেগুলো বলার জন্য আপনাদেরকে আমি আসছি। তো বোন, বিয়ে পার্টি ফাংশন কিন্তু অবশ্যই আছে, আপনার বোনের বিয়ে হোক, ফ্রেন্ড সার্কেলের বিয়ে হোক, ভাইয়ের বিয়ে হোক, অবশ্যই আপনার একটু একটু আনকমন, মানে একটু একটু আলাদা থাকতে হবে, একটু আলাদা, একটু ভালো মতো সেজে গুজে ভালো ড্রেস আপ পরে যেতে হবে, ঠিক না? তো ইনশাআল্লাহ আমি যে ড্রেসগুলো এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই ড্রেসগুলো থাকবে অরিজিনাল পাকিস্তানি, এবং আপনি যে কোনো পার্টি অকেশনে পরলে এগুলো ইনশাআল্লাহ সবাই তাকা থাকবে। তো লাক্সারিয়াস প্রোডাক্ট দেখাচ্ছি, তো যার যার লাগবে ঝটপট নিয়ে নেবেন। আমি দেখানো স্টার্ট করে দিই। প্রথম আমরা দেখাবো হচ্ছে এই নুডসের কালেকশনটা, তারপর বিন খালেদ দেখাবো। চট্টগ্রাম ডেলিভারি প্রসেস কি বোন? আপনি চট্টগ্রামের ডেলিভারি প্রসেস হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, এবং পুরো টাকাটা আপনি বিকাশে পে করবেন। তারপর আপনি ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্ট 1-2 দিনের মধ্যে পেয়ে যাবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। মাশাআল্লাহ, দেখেন এগুলো সব হচ্ছে ক্যাটালগের কালেকশন, এগুলো সব হচ্ছে ক্যাটালগের কালেকশন। আপনি একটু বসেন এখানে বসে, এই যে যেগুলো যেগুলো খুলতেছেন এগুলো ক্যাটালগ গুলো জাস্ট আমাকে মারেন। এটা ক্যাটালগটা খুলেন, দাঁড়াও একটা মিনিট, তুমি ধরে রাখো ড্রেসটা। এটাই, এটা আপনার হাতেরটাই ওইটা মনে হয়। না না, আপনি হাতে ওই পাশে চলে গেছে, চলে গেছে, ওই যে চলে গেছে ওই পাশে, এটা এটাই, হ্যাঁ
আরে
এটা, হ্যাঁ দেন আমি এটার কথা বলছিলাম, হ্যাঁ এই যে এটা হচ্ছে যে ক্যাটালগটা, ঠিক আছে বোনটা নুটস ব্র্যান্ডের, 100% অরিজিনাল নুটস ব্র্যান্ডের এটা থাকবে। এবং এটা অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর ড্রেস। এই যে নিচের প্যানেলের মধ্যে ট্যাসেল লাগানো আছে, সম্পূর্ণ পিটানো কাজ করা, কাশ্মীরি সুতা আর হচ্ছে পালের কাজ করা, মাশাআল্লাহ। তো এটা শিফন কাপড়, কাপড়টা হচ্ছে শিফন কাপড়ের। তো এটার সাথে প্যান্ট পাচ্ছেন, প্যান্ট, তারপর এটা স্লিপটা, এটা ঠিক আছে, স্লিপটা এটা, দুপাট্টাটা দাও। দুপাট্টাটা দেখার সাথে সাথে আপনার কাছে মনে হবে আপনি মনে হয় একটা শাড়ি দেখতেছেন। দেখেন এটা দুপাট্টা না শাড়ি, আপনি নিজেই কনফিউশন হয়ে যাবেন। ধরো অরেঞ্জ জি ধরো দুপাট্টা না শাড়ি, নিজেই কনফিউশন হয়ে যাবেন। দেখেন এটা দুপাট্টার কাজটা, এটা দেখছেন, এটা শিফন কাপড়ের মধ্যে দুপাট্টাটা ভরপুর কাজ করা। এটা মনে করতে হবে একটা লাক্সারিয়াস পার্টির শাড়ি। এই ড্রেস আপনাদের জন্য আমরা এখন একটা বড় ডিসকাউন্ট অফার দিচ্ছি, আপনারা অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেন, আর যেটা ভালো লাগবে তাড়াতাড়ি অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা তো খাইছে সেম কালারের, মানে সেম ডিজাইনের মেরুন কালার, এটা জাস্ট আনকমন আর জাস্ট ওয়াও কাকে বলে দেখেন, সৌন্দর্য কাকে বলে দেখেন। এগুলো হচ্ছে লাক্সারিয়াস প্রোডাক্ট, যেটা অরিজিনাল পাকিস্তানি নুটস ব্র্যান্ডের। এবং এটা হচ্ছে গলার ডিজাইন, গলার ডিজাইনটা এবং নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন কাজ করা আছে। অনেক আনকমন বোন, অনেক আনকমন বোন। একটা ড্রেস নিয়ে নেন অন্তত পক্ষে। লাক্সারি ড্রেস যারা খুঁজতেছেন যে ভাই আমি একটু প্রিমিয়াম ভালো ড্রেস খুঁজতেছি পরার জন্য, আমি বলবো আমাদের এই ড্রেসটা অবশ্যই নেন। এটা স্লিপটা, দুপাট্টা দাও, এইখানটা এখানে না, এখানে তো প্রতিদিন হইতাছে। এটা কি দুপাট্টাটা? দুপাট্টা ধরো, দাঁড়াচ্ছে কেন? এই যে দুপাট্টাটা এটা, হ্যাঁ বোন, দুপাট্টাটা বিশাল বড়, দুপাট্টা অনেক বড় থাকবে, সম্পূর্ণ কাজ করা থাকবে। দুপাট্টা দেখলে মনে হবে আপনি একটা শাড়ি দেখতেছেন বোন, এত গর্জিয়াস, এত গর্জিয়াস, এত গর্জিয়াস। এগুলো অনেক দামি dress, বুঝলো না, দামি dress. দাও এটা দাও। I high রে, এটা কালার কি golden colour?
Golden colour,
এটাকে বলা হয় কপার গোল্ডেন। এটা কি colour?
copper golden,
Copper golden colour. এতটা মানে পিওরের মধ্যে কালারটা এতটা প্রিমিয়াম আর কালারটা এতটা লাক্সারিয়াস, মাশাআল্লাহ, মানে সবার ভালো লাগবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, হ্যাঁ, এবং নিচের প্যানেল, হ্যাঁ, আপনার বডির ডিজাইনটা। বোন আপনি একটা dress নেন, পাকিস্তানি dress পরার যে মেয়ের ইচ্ছা আছে কিন্তু যে বোনে আমার টাকার জন্য পারতেছেন না, তাদের জন্য আজকে একটা সস্তায় দিয়ে দিবেন ইনশাল্লাহ, নাকি সস্তার মধ্যে দিয়ে দিবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দুপাট্টাটা, হ্যাঁ দুপাট্টাটা। এটা আমি প্রথমেই বলছি বোন, এই দুপাট্টা দেখে আপনার মনে হবে আপনি একটা শাড়ি পাচ্ছেন। এই ওড়নার দামই, শুধু ওড়নাটার দামই আছে 5000 টাকা, শুধু ওড়নাটার দাম। কিন্তু পুরো ড্রেসটা আমরা আপনাদেরকে এত কমে দিব আপনি ভাবতেও পারেন না যে এত কমে পাবেন ইনশাআল্লাহ। এই dress ওড়না সবকিছু মিলালে এই ড্রেসের দাম আছে 8000 টাকা। মিনিমাম কত টাকা দাম আছে এটার?
8000 টাকা,
8000 টাকা দাম আছে, কিন্তু আমরা ডিসকাউন্টে দিব। এটা দেখেন, এই যে হোয়াইট কালারটার ক্যাটালগটা দেখেন, 100% অরিজিনাল নুটস ব্র্যান্ডের, এবং দেখেন এটার কারুকার্যটা ম্যাচিং এর মধ্যে ম্যাচিং। এই যে সম্পূর্ণ গলার ডিজাইনটা, নিচের প্যানেলটা মাশাআল্লাহ, এগুলো টার্সেল লাগানো আছে, দামি dress, এগুলো দামি dress. আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে স্লিপটা। এবার দুপাট্টাটা দেখাচ্ছি আমি, দাও। এটা হচ্ছে দুপাট্টাটা, হ্যাঁ দুপাট্টা বিশাল বড় বোন, বিশাল বড় বোন। প্রথমেই বলছি যে আপু নিবেন মনে করতে হবে আপনি একটা শাড়ি নিচ্ছেন, শাড়ি নিচ্ছেন, একদমই বিশাল বড় দুপাট্টা দেখছেন, এখান থেকে শুরু করে এই পর্যন্ত দুপাট্টাটা অনেক আনকমন dress. সাদা যার পছন্দ নিয়ে নেন সাদাটা। ওহো, এটা কি গোল্ডেন কালার?
Golden colour,
খাইছে, কালার তো প্রত্যেকটা সুন্দর। আমার বোনরা তো নিজেরাই কনফিউশনে পড়ে যাবে যে বাদ দিবেটা কোনটা, বাদ দিবেটা কোনটা। দেখো তো কত সুন্দর কালার, এই যে গলার ডিজাইন, এই যে নিচের প্যানেল, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ দাও, এটা দুপাট্টাটা দাও, এই যে দুপাট্টাটা, এটা এই যে দুপাট্টাটা, এটা বিশাল বড় দুপাট্টা, বিশাল বড় দুপাট্টা। আমি প্রথমেই বলছি যে ওড়না দেখলে মনে হবে যে আপনারা শাড়ি দেখছেন, আর এটার ওড়নাটা যে ড্রেসটা কিনবেন ওই আপু শুধু ওড়নাটার দাম 5000 টাকা মনে করে তারপর ড্রেসটা কিনতে হবে। এই ড্রেসটার প্রাইস আছে 8000 টাকা। কত টাকা আছে এটার প্রাইস?
8000 টাকা,
কিন্তু আমরা পূর্ণিমার শাড়ি আজকে এই নুটস ব্র্যান্ডের এই ড্রেসটার অফার দিলাম মাত্র 6000 কত টাকা দেখেন তো, 6100 টাকায় অফার দিলাম,
100 টাকা।
100 টাকা,
6100 টাকায় অফার দিলাম, 6100। আমরা নুটস যেটা দেখাইছি ওটার প্রাইস থাকবে
6100,
6001।
6100। আর এখন যেটা দেখাবো বিন খালেদের, এটার প্রাইস থাকবে 3500, 3500 টাকা। এটা হচ্ছে বিন খালেদ ব্র্যান্ডের এবং এটা লাইট পিচ কালার, এটা অনেক সুন্দর। এই যে দেখেন, এটা কারুকার্য, পুরোটা বডিতে কাজ আছে। এটা একটা বিশেষত্ব হচ্ছে কি, আপনি এই ড্রেসটা আপনার বডি যদি 50ও থাকে আপনি এটা হবে, কারণ এটা ফুল বডিতে কাজ করা আছে। হ্যাঁ, এগুলা লাক্সারিয়াস প্রোডাক্ট, যেটা আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি, কমে দিচ্ছি, 3500 টাকা অফার দিচ্ছি এটা। আর প্রথম নুটস যেটা দেখছেন সেটার প্রাইস থাকবে হচ্ছে 6100।
6100।
আর এখন যেটা বিন খালিদ দেখাচ্ছি এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 3500।
3500 টাকা, 3000
এটা দুপাট্টাটা, বিন খালেদের দুপাট্টাও অনেক বড়। বিন খালেদের দুপাট্টার দামই আছে 3000, কিন্তু পুরো ড্রেস পাচ্ছেন আপনি 3500 টাকায়।
ক্যাটালগ বলবেন না,
হ্যাঁ
ক্যাটালগ দিলেন
ঠিক আছে। এটা কি সি গ্রিন কালার? খাইছে রে, কালারটা কি করছে রে, গলার ডিজাইনটা কি করছে রে, I high, মারাত্মক সুন্দর করছে। নিচের প্যানেলের কাজ কি, ও তোর মনটা ভরে গেল না ড্রেসটা দেখে?
একদম বিন খালিদ।
বিন খালেদ ব্র্যান্ডের। এটা প্যান্টটা দাও, প্যান্টটা এটা ঠিক আছে, দুপাট্টাটা দাও, ইয়া স্লিপটা দাও। স্লিপে যে কাজ করছে, একটা দামি ড্রেসের একটা কাজ থাকে না।
না,
এটা হচ্ছে দুপাট্টাটা। হ্যাঁ, টান দাও ভালো মতো দুপাট্টাটা বিছাও, বসো, তুমি বসো এখানে বসো, হ্যাঁ বসো।
জায়গা তো আছে।
এই যে দুপাট্টাটা, এটা বিশাল বড় দুপাট্টা বোন, নেন নেন, স্ক্রিনশট নেন আর অর্ডারটা করেন, তাড়াতাড়ি করেন। 3500 টাকায় আপনি পাচ্ছেন এটা 6000 টাকার ড্রেস মনে করবেন। কয় হাজার টাকার ড্রেস পাচ্ছে?
6000
6000 টাকা।
আর পাচ্ছে কত টাকাতে?
মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
3500 টাকায়। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা lavender ash, light lavender, light lavender ash colour, চমৎকার কালার বোন। আমি যতগুলো ড্রেস দেখাচ্ছি বিন খালেদের, আপনি একটা ড্রেসও বাদ দিতে পারবেন না, বলতে পারবেন না যে হৃদয় ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগে নাই, ওই ডিজাইনটা ভালো লাগছে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ইনশাল্লাহ। আর সবগুলো হচ্ছে ক্যাটালগের collection, catalogue, original Pakistani, original Pakistani
অন্যটা কন্ট্রাস্ট
Sadabad. এটা কি সাদাবাদ ফেব্রিক? দাও,
এটা সাদা, ঠিক আছে।
খাইছে আল্লাহ, এই ড্রেস কিভাবে বাদ দিবে? হ্যাঁ, এটা যদি এটা ধরে রাখা হয়, একটু এটা সম্পর্কে কিছু বলি, মানে আমার কাছে মনে হচ্ছে আর কি যে এই ড্রেসটা যে বোন আমার পরে, মানে যে কোনো পার্টিতে যাবে, কোনো হাই পার্টিতে, মানে হাই সোসাইটির যে পার্টিগুলো হয় সেখানে যাবেন আপনি এই ড্রেসটা পরে, ইনশাল্লাহ আপনার পরায় দেখে মানুষ মনে করবে আপনি হয়তো এটা 8 থেকে 10 হাজার টাকার একটা ড্রেস পরে আসছেন। এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, কিন্তু এটার কালার, এটার ডিজাইন, এটার কারুকার্য, এই ড্রেসটার প্রাইস 8,000 টাকা মানায়, কিন্তু আমরা এটার প্রাইসটা 3500 টাকা দিচ্ছি। বোন, যে চাচ্ছেন যে ভাইয়া আমি আমার ভাইয়ের বিয়েতে বা বোনের বিয়েতে বা ফ্রেন্ড সার্কেলের বিয়েতে কিছু ইউনিক কিছু পরবো, আমি এই ড্রেসটার আপনাকে সাজেস্ট করবো ইনশাআল্লাহ যে আপনি এই ড্রেসটা নিন। হ্যাঁ, এটা হচ্ছে স্লিপটা, দেখছো রাজকীয় স্টাইলে স্লিপ করেছে মাশাআল্লাহ। এটা হচ্ছে দুপাট্টাটা, দেখাও দুপাট্টাটা, বিশাল বড় ওড়না, প্রত্যেকটা দুপাট্টা বিশাল বড় এবং শাড়ির সমান নাকি? এটা ছোটখাটো একটা শাড়ি ধরতে গেলে, কারণ শাড়ি হয় 12 হাত আর এই ওড়না আছে 7 হাত। মাশাআল্লাহ, 3500 টাকা। ওরে খাইছে ইয়াসিন, তুই কি পাগল বানায় ফেলবি আপুদেরকে? এত সুন্দর সুন্দর ড্রেস খুলতে খুলতে, এই যে গলার ডিজাইন, পুরোটা বডিতে গণকাজ, যেখানেই তাকাই শুধু কাজ আর কাজ, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে স্লিপটা এবং দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে দুপাট্টাটা, মাশাআল্লাহ চমৎকার। এত কম প্রাইসে কি চিন্তা করা যাচ্ছে? আপনি একবার যাচাই করে দেখবেন, মার্কেটে শুধু আমরা না, আরো অনেক হাজার হাজার দোকান আছে, শোরুম আছে।
অভাব নেই,
আপনি যাচাই করে দেখেন যে 3500 টাকা এই ড্রেস কেউ দেয় কিনা। এ দাঁড়াও, এটা কি খুলছো? এটা কি খুলছে? এটা পার্টিতে গেলে মানুষ মনে করবে 10,000 টাকা দাম একটা ড্রেস। তুমি একটু খেয়াল করো ড্রেসটা কি, লাইট পিচ কালার, হালকা লাইট পিচ কালার, এত সুন্দর ডিজাইন করছে, এটা যে কেউ মনে করবে এটার দাম 10,000 টাকা, ঠিক না? তো আমরা এটা 3500 টাকা দিচ্ছি, অনেক সুন্দর। এটা প্যান্টটা, এটা স্লিপ, দেখো না ওড়নাটা কি করে, এটা স্লিপটা কি করছে, স্লিপে যে কাজ আছে মানে আসলে তুলনা হয় না ড্রেসের, অসম্ভব একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা ড্রেস।
অনেক গর্জিয়াস কাজ, বিশাল বড় দোকান,
আর দুপাট্টা, আয় হায় রে বোন, এটা আমি নিজে চুজ করে দিলাম আপনাদেরকে।
শাড়ি একটা
হ্যাঁ এটা নেন, এটা নেন, তাতেই নেন, খুবই সুন্দর। এটা গোল্ডেন কালার না? ওহ, এটা ডিপ গোল্ড, এটা ডিপ গোল্ডেন বলবো নাকি এটা হালকা একটু অলিভ টাইপের শাইনিং দিচ্ছে না?
হালকা অলিভ,
হ্যাঁ, অলিভ গোল্ডেন তাহলে। এবং কাজগুলো দেখো না, এখানে কত সুন্দর সিকোয়েন্স, সুতা পাল দিয়ে কাজ করছে, নিচের প্যানেলের ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি কালেকশন দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা। এগুলো ড্রেস পরলেও মজা লাগে, কেন জানো? কাপড়গুলো মজার, একদম সফটের মধ্যে কাপড়, আরামের কাপড় এগুলা। এবং দুপাট্টা দেখো, কোথাও কোনো গ্যাপ রাখে নাই, এত পরিমাণ কাজ করছে দুপাট্টার মধ্যে। এই ড্রেসের প্রাইস পাচ্ছে মাত্র 3500 টাকা অফার।
3500 টাকা। 3500 টাকা।
যে মিস করবে ও 2025-এর সব থেকে বড় ভুল করলো। একটা ড্রেস নিয়ে নেন, দেখেন আপনার আজকে প্রয়োজন নাই, দেখা গেছে এক মাস পর কিন্তু আপনার একটা ইনভাইটেড কার্ড অবশ্যই আসবে, যে আমি একটা দাওয়াত অবশ্যই আপনাকে কেউ দিয়ে যাবে, দিয়ে যাবে না তো ইনশাল্লাহ ওই সময় আপনি ড্রেস খুঁজবেন, পরে ওই সময় 5000 টাকা পরে নিয়ে খুঁজবেন, এগুলা ড্রেস 5000 টাকা দিয়ে কিনতে হবে। তা আমরা দিচ্ছি এগুলা মাত্র 3500 টাকায়।
3500 টাকা।
এটা হচ্ছে সাদাবাদ ব্র্যান্ডের, এটা হ্যাঁ সাদাবাদ ব্র্যান্ডের, মাশাআল্লাহ খুব সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র 3500 টাকা।
3500।
ম্যাজেন্টা কালার কম্বিনেশন, এটা হচ্ছে হোয়াইট। ও সাদার প্রেমিক আছে কেউ? থাকলে একটু সাড়া দেন না দেখি। এটা এত সুন্দর, এত কিউট, এটা কত সুন্দর কাজ, চমৎকার না? অনেক সুন্দর। সাদার কোনো তুলনা হয় না, সাদা হচ্ছে একটা ইসলামিক মাইন্ডেড কালার। সাদা কালো এগুলো হচ্ছে সম্মানীয় কালার, বুঝছো না? এই যে এটা হচ্ছে দুপাট্টা। ওরে বাবা রে বাবা, ওন্না কি, ওন্না দিয়ে একটা ড্রেস বানালে তো আগুন লাগবে পুরাই না? ও খাইছে, মাত্র দিলাম 3500 টাকা অফার।
3500 টাকা।
I হায় রে, এটা কি navy blue colour, beautiful colour, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ আনক্রিয়েটেবল, মাশাআল্লাহ খুব সুন্দর এটা। দাও, এটা হচ্ছে দুপাট্টাটা, এটা মাশাআল্লাহ মাত্র দিলাম
3500 টাকা।
3500 টাকা। তো সবাই ভালো থাকবেন। আমি নেক্সট 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনাদের জন্য তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা অফার নিয়ে আসবো, অরিজিনাল তাওয়াক্কালের পাকিস্তানি ড্রেসের অফার। সে লাইভটা অবশ্যই দেখবেন। 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি আবার লাইভে আসতেছি। আসসালামু আলাইকুম।